আজকে আমাদের যে বিজয় মিছিল হচ্ছে, এটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের রচনা ব্যানার্জির যে বিপুল ভোটে জয়, এই প্রেক্ষাপটে আমরা আজকে বিজয় মিছিল করছি। এটা হচ্ছে মমতা ব্যানার্জির জয়, মামাটি মানুষের জয়। এবং আজ থেকে আমরা শপথ নিচ্ছি যে নরেন্দ্র মোদী সরকার নিপাত যাক, নরেন্দ্র মোদী সরকার, নরেন্দ্র মোদী দেশ থেকে দূর হটো, বিজেপি দেশ থেকে দূর হটো।
আপনার নামটা?
মাখন বৈরাগী,
আপনি এখানে কি কোন দায়িত্বে?
প্রাক্তন সভাপতি, এবং আমাদের আমাদের যে নতুন সভাপতি হয়েছে ও তাপস।
এই যে আজকে আপনাদের যে বিজয় মিছিল, এটা আপনাদের কতটা আনন্দ হচ্ছে?
বিশাল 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 আনন্দ হচ্ছে, বলা যাচ্ছে না।
আচ্ছা, আপনারা যে এত আনন্দ করছেন, এর পরবর্তী কি বলতে চাইছেন, মানে বার্তা কি দিতে চাইছেন?
আমরা চাইছি পশ্চিম বাংলায় আমার দিদি নাম্বার ওয়ান, মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি শেষ কথা, আমরা এটাই চাই, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। মোদি হটাও, বিজেপি হটাও।
সাবস্ক্রাইব করুন ডিজে রেবেল বিশ্বাস।
Subscribe করুন ডিজে রেবেল বিশ্বাস।